হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে এসেছি মাধবদী সোনাবাংলা মার্কেট। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের one piece, two piece, three piece এবং ওড়না পেয়ে যাবেন এবং সুতি শাড়িও পেয়ে যাবেন। দেখেন, এক দোকান থেকে আপনারা বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন। অনেক ভিউয়ার্স আমাকে বলছে যে ভাইয়া এক দোকান থেকে যাতে আমরা অনেক কিছু পাই, সেরকম দোকানে একটা ভিডিও দিন। তো আমি তাদের কথায় মাথায় রেখে আমি দেখেন এই যে এগুলো শাড়ি, সুতি শাড়ি, তো এগুলো আপনারা পেয়ে যাবেন এক দোকান থেকে অনেক ধরনের কোয়ালিটি। দেখেন, সুতি কাজ করা বলেন, সিকোয়েন্স বলেন, লোন কোয়ালিটি, আরি ওড়না এবং প্রিন্টের ওড়না, বিভিন্ন কোয়ালিটি এক দোকান থেকে পেয়ে যাবেন। বাটিকও পেয়ে যাবেন আপনারা। দেখেন, তো যারা পাইকারি নিয়ে খুচরা ব্যবসা করেন তাদের জন্য এই সন্ধানটা। এখানে কোনো খুচরা বিক্রি হয় না, এখানে শুধু পাইকারি বিক্রি হয়। তো যারা পাইকারি নিয়ে খুচরা ব্যবসা করেন তাদের জন্য এই সন্ধানটা। আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রত্যেক দিন দেখতে পাবেন সকালে এবং বিকেলে। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাই, ঈদের পরে আবার আপনার শোরুমে চলে আসলাম। দেখা যায় ঈদ রমজানের ভিতরে আপনার দোকানে এত বেচাকেনা চাপ ছিল যে আপনি মনে হয় ভিডিও দেন নাই ভাই।
না ভাই, রমজানের মাঝে ভিডিও দিতে পারি নাই, তো আশা করি রমজানের পরে যেহেতু ঈদ শেষ, তো এখন অফারই থাকবো অনেক মালে।
কারণ কি? হ্যাঁ, নতুন মাল লইছেন।
হ্যাঁ, আমরা তো আমার দোকানের নাম হলো যে আপনার Karima three piece and sari.
আচ্ছা, আপনার দোকানের নামটা আসা ঠিকানা বলেন। Sari, হ্যাঁ,
তো আপনার আমাদের ঠিকানা হচ্ছে যে আপনার নরসিংদী জেলা, কাপড়ের জন্য বিখ্যাত, সবাই জানে। বাবুরহাটের পাশে মাধবদী আমাদের দোকান। যদি মাধবদী নতুন বাস স্ট্যান্ড নামে কল দেয়, আমি নিজে রিসিভ করে নিয়ে আসবো, এক মিনিটও লাগবে না, বাস স্ট্যান্ডের সাথে আমার দোকান।
এক মিনিট লাগবে, এক মিনিট। হ্যাঁ, একদম বাসের সাথেই। আচ্ছা, আপনার না আসতে হলে এই স্ক্রিন নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, আর যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে কন্ডিশনে মাল পাঠানোর?
কন্ডিশনে মনে করেন যে 500 টাকা দিলে 50,000 টাকার মাল নিতে পারবে, সমস্যা নেই।
সর্বনিম্ন কত টাকা মাল নিতে পারবে?
সর্বনিম্ন 5,000 টাকার মাল নিতে পারবে, 5,000 টাকার মাল নিতে পারবে, সব কোয়ালিটি মিলে, এক কোয়ালিটি 5,000 টাকা না, সব কোয়ালিটি মিলে 5,000 টাকা।
5,000 টাকা মাল নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, যেমন একটা শাড়ি, এই একটা থ্রি পিস, ওই একটা ওড়না, এক
আমাদের স্ক্রিনশট পাঠাই দেবো বা এই কোয়ালিটিটা এত পিস নেবো, দিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
দেখেন বিভিন্ন কোয়ালিটি, হ্যাঁ ভেঙে ভেঙে নিতে পারবেন বিভিন্ন পেটি থেকে। আচ্ছা, তাহলে ভাই আজকে স্যাম্পল দেখান, দরদাম বলে দিন।
স্যাম্পল ভাই, ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন।
হ্যাঁ
আমার দোকানে কিন্তু প্রথম ওনা দেখাবো অনেকগুলো কোয়ালিটি, তো শুধু ওনা না, এই যে থ্রি পিস আছে আমার দোকানে ভ্যারাইটিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য থ্রি পিস আছে কিন্তু। দেখেন,
আমরা ভিডিও নতুন দেই না।
ওনারা পাইকারি বিক্রেতা, দেখেন ওনারা সবসময় পাইকারি সারা 12 মাস ওনারা পাইকারি বিক্রি করে সবসময়,
আমগো হোম ডেলিভারি হোলসেল।
হোলসেল ব্যবসা। এই যে এটা হলো, এই ওঠো ওঠো, বার্জি ওড়না, ফকিরের বার্জি ওড়না না?
এটা হলো যে আপনার ফকিরের ওনা বার্জি। হুম
আচ্ছা, এগুলো গুলাম আহমেদের ওড়না বলতে পারেন, বার্জি ওড়না বলতে পারেন, হ্যাঁ একই সাইজ।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, উপরে বসো। হ্যাঁ, 5 হাতের ওড়নাগুলো এই দেখেন, এই যে
এগুলা 5 হাত হইব, ঠিক আছে?
এই অনেক সুন্দর ওড়নাগুলো, অনেক সুন্দর।
তো আমরা তো ভিডিওতে সব খুলে দেখাইতে পারি না, বুঝছেন না?
এই যে ফকিরের দেখেন লেখা থাকবে ফকিরের ওড়না, এই যে ফকিরের বার্জির ওড়না।
এটা আমার কাছে 1000 পিসের উপরে আছে প্রায়।
কত করে ভাই এগুলো?
এটার প্রাইস হলো যে আমরা বেচতাম 132 টাকা, এখন এটার প্রাইস হচ্ছে যে আপনার 127 টাকা পাইকারি রেট যেটা।
5 টাকা কমাই দিয়েছেন। হ্যাঁ আমি জানি আপনি 132 টাকা বিক্রি করতেন এই পেটে ওড়নাগুলো, ভালোগুলো 127।
হ্যাঁ, এরপর আমরা কাজ করা ওড়না, ঠিক আছে?
হ্যাঁ, কাজ করাগুলো
কাজ করা এক্সট্রা ওড়না, এটা দেখানোর কিছু নাই। এটা রইব পাক্কা 4.5 হাত, ঠিক আছে?
4.5 হাত হবে,
কাজ করা ওড়না 5 হাত হয় না, 4 হাত 4.5 হাত। তো আমার হচ্ছে যে আপনার 4.5 হাত, ঠিক আছে?
4.5 হাত, 4.5 হাত। হ্যাঁ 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 হ্যাঁ, না না,
কাটট কাজ করা আছে দোনো সাইড দিয়ে, সব খুলে দেখানো সম্ভব না। এটা আপনার 2 পিস খুলে দেখাইতেছি।
হ্যাঁ দেখেন এই 4.5 হাতের কাজ করা ওড়না, কী কাপড়ের মধ্যে ভাই?
যেটা আরেকটা, ঠিক আছে, কাজ করো না, এটা হলো এসি কটন, এক গজ কাপড়ের দাম 70 টাকা।
এসি কটনের মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা,
এটার প্রাইস হচ্ছে যে আপনার অনলি 100 টাকা, 100 টাকা,
100 টাকায় মাশাআল্লাহ। দেখেন এসি কটন কাজ করা ওড়না মাত্র 160, 100 টাকায় মাত্র, 100 টাকা মাত্র।
100 টাকা।
তারপরে কি দেখাবেন ভাই?
এরপর হলো যে আপনার Kalamkari one piece,
Kalamkari one piece. দেখেন আসলে ওয়ান পিস কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু মাঝে মাঝে ভাইয়ের কাছে পাওয়া যায় তো, তাই আগে কিন্তু ভাই ব্যস্ত না অ্যাভেলেবেল, তাই না?
এটা অ্যাভেলেবেল পাইবেন আমার কাছে, আল্লাহ দিলে এটা অ্যাভেলেবেল, যত পিস লাগে দেওয়া যাবে। গড় এখনো 1000 পিস আছে।
তো এই কালামকারি দেখেন অ্যাভেলেবেল পাবেন আপনারা এই ওয়ান পিসগুলো।
এগুলোর মাঝে বিভিন্ন ডিজাইন নেব, কালার ডিজাইনের তো অভাব নাই, বুঝছেন না?
হ্যাঁ একটু কালার দেখান ভাই, ওয়ান পিসগুলো Free size,
free size Kalamkari মাল, এগুলো ফ্রি সাইজ,
ফ্রি সাইজ। দেখেন এই যে এই জন্যটা, এই জামাটা, এগুলো ওয়ান পিস দেখেন এই যে, হ্যাঁ ভীষণ টেক্সের কালামকারি দেখেন, তাও দেখেন এই যে ভীষণ টেক্স দেখছেন।
দেখছেন? এটা হচ্ছে এই ইয়েটা,
আচ্ছা এই যে কালামকারি ওয়ান পিস কত করে ভাই?
এটার প্রাইস হলো যে আপনার একবারে 150 টাকা, এটা 160 টাকা 55 টাকা অ্যাভেলেবেল রেট।
কমাই দেন 150। হ্যাঁ দেখেন ভাই কিন্তু এগুলো ইনটেক মাল, কিন্তু ওনার কিন্তু সম্পূর্ণ ইনটেক মাল, মানে ওনার আমি কি বলবো গ্যারান্টি মনে করেন ভালো মানের দোকানের মধ্যে একটা দোকান, এখান থেকে মনে করেন আপনারা ভাই আমি কিন্তু হ্যাঁ
আমগো লাভ সীমিত, সেল বেশি, আমগো লাভ কম সেল বেশি, ঠিক আছে? তো আমগো এটা বাজে না। এটার প্রাইস হচ্ছে যে আপনার অনলি 150 টাকা। আর এই যে এটা হলো যে এক কালার না, ফাঁকা পাঁচ হাত নিজেদের প্রস্তুত করা, ঠিক আছে?
এই ওনাটা আপনি সবসময় দিয়ে থাকেন 5 হাতের ওড়না,
সবসময় দিয়ে থাকে, চাহিদা মানে অফুরন্ত চাহিদা, ঠিক আছে?
মানে সুতির মধ্যে যে এই ওড়নাগুলো, হ্যাঁ
এটা বিভিন্ন কালার আছে, ঠিক আছে? এই যে জায়গাতে কালার রিমুভ করলে বাইছে নিতে পারবো, সমস্যা না। যদি কেউ বলে ভাই আমার কালার প্রতি দুইটা করে আপনার 20 টাকা 40 টাকা, এটা হলো আপনার AC cotton.
এটা এসি কটন না সুতি ভাই? AC cotton, AC cotton এবং সুতিও,
দোয়া কাপড় তো সত্যি, দোয়ার পরে তো সবই সত্যি।
সুতিও আছে পিওর সুতি এবং এসি কটন থাকবে 100 টাকা।
এটা 100 টাকা।
এই দেখেন এই যে সুতির মধ্যে এই যে সুতি পিওর এসি কটন থাকবে, সুতিও থাকবে, মাত্র 100 টাকা করে, 90 ইঞ্চি।
এটা এটা পাক্কা 90 ইঞ্চি হবে, ঠিক আছে? ফানা আপনার 42 হইব।
হ্যাঁ তারপর দেখান,
তারপরে হলো আপনার প্রিন্টের ওনা, ঠিক আছে? অনেকে কয় বেলে ভাই ওনার বডি পাতলা, তারপরে আপনার লম্বায় শুরু, ওইটা না, ঠিক আছে? এটা মানসম্মত কাপড়।
এটা দেখাইলেন না একটা ভাই 127 টাকা।
না না না, এটা আর কোয়ালিটি এটা দেখাইতেছি।
আর ওইটা হলো ফকিরের বার্জি ওড়না, ফকিরের, আর এইটা হলো গুলে আমাদের ওড়না,
এটা ফকিরের, এটা হলো cotton tex BD।
Cotton tex BD। এটা কত করে ভাই?
এটা হলো ইরানিরও না, ঠিক আছে? এটার প্রাইস হলো যে আপনার 115 টাকা।
115 টাকা। এটা হলো গুল আহমেদ থাকবে, কালামকারি থাকবে না ভাই?
না না না, এটা সব ইরানি, ইরানি সফট।
ইরানি সব। এই যে দেখেন, এই যে সব কিন্তু 5 হাতের ওড়না না ভাই?
সব 5 হাত,
5 হাতের ওড়নাগুলো পেয়ে যাবেন 115 টাকা। আর ফকিরের বার্জি যেগুলো সেগুলো 127 টাকা
115 টাকা, 127 টাকা ফকিরেরটা।
বার্জি ওড়নাগুলো। হ্যাঁ এগুলো 5 হাত।
আমগো ভাই মনে করেন যে লাভ 2, 4, 5 টাকা হইলে যথেষ্ট, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ আপনাদের চার মানে 5 টাকা হলে হয়।
মাল সেল দিতে হইব।
আপনারা তো এক পিস দুই পিস দেন, আপনারা তো মনে করেন অনেক কাস্টমার নিয়ে যায় আপনার কাছ থেকে অনেক বেশি মাল। এগুলো 115 টাকা 5 হাতের ওড়না,
এরপর হলো যে আপনার ওনার মাঝে অনেকে আছে আপনার দামেও না বিচরে, ঠিক আছে, দিতে পারি না,
115 টাকা। হ্যাঁ দামি ওড়না চাই অনেকে ভাই, ডিজিটাল পাকিস্তানির মধ্যে ওড়না চাই ডিজিটালের মধ্যে।
তো এই জন্য কিছু ওনা আনছি, দেখাই।
হ্যাঁ ওই যে পাতা কালারটা দেখান ভাই, হ্যাঁ এগুলো দেখান।
হ্যাঁ দেখাই আমি।
হ্যাঁ তো ভিউয়ার্স আপনারা অনেক আপুরা বলেছেন যে যা ভাইয়া আমাদের কিছু দামি ওনার ভিডিও দিয়েন, তো দেখেন আজকে কিন্তু ভাই আমি বলি নাই, কিন্তু ভাই দেখাই দিয়েছে, দেখেন সে কারণ সে নিয়ে আসছে। এই যে দেখেন, এইটা হলো ডিজিটাল, অরিজিনাল ডিজিটালের ওড়নাগুলো, বড় সাইজের ডিজিটাল ওড়নাগুলো, যা একটা থ্রি পিস মনে করেন পাইকারি 800 টাকা 900 টাকা থাকে।
দেখছেন ওনারা একদম বিগ সাইজ, এটা রং দনু। এটা ভাই 1100 টাকা বেচে পাইকারি,
হ্যাঁ, সেই থ্রি পিসের ওড়নাগুলো এগুলো দেখেন, সব ডিজিটালের ওড়না, বড় বড়ি কিন্তু এগুলো।
সব ডিজিটাল, ফ্রি সাইজ
ওই লালটাও দেখাই দিয়ে, ওই নিচেরটাও দেখাই দিয়ে, হ্যাঁ সবগুলো দেখাই দেন, কারণ কি এগুলো একটু কোয়ালিটিফুল ওড়না তো।
দেখাইতেছে।
হ্যাঁ এই একটা, হ্যাঁ এই যে একটা, এই যে একটা।
এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার অনলি 210 টাকা, 210 টাকা,
কত কত করে ভাই? 10 টাকা 200, 10 টাকা ছাড়া দেওয়া না, 10 টাকা লাভ।
210 টাকা। এটাই ব্যবসা।
তাই ওই তো বলে ভাই।
একটা 2-2.5 গজ কাপড়ের রং মজুরি কয়টিয়া, এটা তো অরিজিনাল ডিজিটালটা, বুঝছেন না?
হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ আর এই গজ কাপড় দেখেন, এই যে অরিজিনাল ডিজিটাল কিন্তু এটা কিন্তু একটা থ্রি পিসের দাম অনেক বেশি, 1100 টাকা একটা থ্রি পিসের দাম, সেটা না কিন্তু মাত্র 210 টাকা পেয়ে যাবেন দেখেন,
হুম হুম ঠিক আছে, 210 টাকা।
210। হ্যাঁ তারপর কি দেখাবেন?
এরপর হলো কাজ করা অন্য অনেকদিন ধরে ভিডিওতে দিতে পারি না, ওই ওয়ান পিস।
কাজ করা থ্রি পিস নাকি ওয়ান পিস? আচ্ছা দেখান দেখেন। হ্যাঁ হ্যাঁ এগুলো তো আপনি যে ভ্যারাইটিস কোয়ালিটি বিক্রি করেন ভাই অনেক।
অনেকদিন ধরে ভিডিওতে দিতে পারি না। আমরা তো মনে হয় যে ছাই অনেক কিছু রাখতে পারি না, এরপর যথেষ্ট রাখার চেষ্টা করি।
হ্যাঁ একের ভিতরে ভাইয়ের কাছে অনেক কিছু, কিন্তু এই যে কাজ করা ওয়ান পিস, আবার হাতাটা দেখান তো, মৌসুমি হাতা দেখলাম।
এটা হলো কাজ করা আছে, মৌসুমি হাতা আছে, মৌসুমি হাতাটা গেলে আগো বোনাস, আমরা যেমনি আনছি এমনি ব্যস্ত আছি।
হ্যাঁ মৌসুমি হাতা দেখেন, আবার হ্যাঁ বোনাস হয়তো এমনি।
হ্যাঁ, এটাও মৌসুমি হাতা, মৌসুমি হাতা আছে, মৌসুমি হাতা ছাড়া আছে,
হ্যাঁ এইটা মৌসুমি হাতা দেখেন, আয় হ্যাঁ এইটা তো স্ল্যাব কাপড়ের মধ্যে দেখা যায়, এইটা আবার হাতায় কাজ করা দেখা যায়, এটা রেওনের মধ্যে দেখেন
আছে সব মিলেই আছে। এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার অনলি 150 টাকা, 150 টাকা।
150 টাকা। দেখেন কি মানে এক একটা থ্রি পিস দেখেন, দামি থ্রি পিসের অন্য এই জামাগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকা। তারপর কি দেখাবেন?
এরপর হলো যে আপনার কাজ করা ওড়না।
কাজ করার না, আচ্ছা দেখান। হ্যাঁ ভাই তারপর কি দেখাবেন?
ঠিক আছে, এটা হলো আপনার কাজ করা ওড়না, এসি কটন দোনো সাইডে ঝুল হইব, ঠিক আছে, প্রত্যেকটা ওড়না ঝুল হইব।
কাজ করার না, এসি কটনের মধ্যে কাজ করে না দেখেন, ঝুল হইব। হ্যাঁ দেখেন,
এটা যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ এই যে দেখেন, এই যে আরেকটা এসি কটনের মধ্যে ঝুল লাগানো ওড়না, টার্সেল লাগানো ওড়না, কিন্তু এগুলো প্যাকেট করা থাকবে কিন্তু সব ভালো মানের ওড়না এগুলো, এগুলো গর্জিয়াস, আর একটু এই কাজটা একটু বেশি, আবার টার্সেল লাগানো থাকবে।
প্যাকেট করা থাকবে সব।
কত করে ভাই?
সব তো খুলে দেওয়ানো সম্ভব নয়, বিভিন্ন কালার আছে।
না কালার আসবে কত করে?
হ্যাঁ, যত পিস লাগে দেওয়া যাবে। এটার প্রাইস হচ্ছে যে আপনার 120 টাকা, 120 টাকা।
মাত্র 120। ওইটা 100 টাকা, আর এটা হলো 120 টাকা।
ওটা 100 টাকা, যে যে রেটের মাল।
হ্যাঁ তারপর কি দেখাবেন?
তারপর হলো যে ভাই আপনার থ্রি পিস দেখাবো আর কি কিছু।
হ্যাঁ থ্রি পিস দেখান। এটা কি থ্রি পিস ভাই?
এটা হলো পাকিজা।
পাকিজা, পাকিজা বড় বড়ি মনে হইতেছে, বড় বড়ি এটা পাকিজা দেখেন ভাই।
ফ্রি সাইজ ডিজিটাল পাকিজার,
কিন্তু আসলে ব্র্যান্ডের থ্রি পিসের মধ্যে ভাই কিন্তু ভালো একজন দোকানদার, মোটামুটি ভালো ভালো থ্রি পিস বিক্রি করে সে।
ঠিক আছে।
ডিজিটালের মধ্যে পাকিজা দেখেন, এই যে ওড়নাটা কি বলবো, জাস্ট ওয়াও।
ওনাটা দেখছেন
এগুলো সব প্যাকেট করা থাকবে।
সবগুলো সেলার 2.5 গজ, ওনার আসাদ।
সেলোয়ার কয় গজ ভাই? 2.5 গজ। এই যে আরেকটা ডিজাইন
হ্যাঁ, এটা ভ্যারাইটিস ডিজাইন হবে, ঠিক আছে?
ডিজিটাল দেখেন এই যে।
এটা কালার চাইলে আমি দিতে পারবো না, এই ভ্যারাইটিস কালার থাকবো, যত পিস লাগে দেওয়া যাবো। সেলার হবে 2.5 গজ। এই যে ওনারা, ঠিক আছে?
ওনারা অনেক বড়, হ্যাঁ 5 হাতের ওড়না। কত?
এটার প্রাইস হলো যে আপনার অনলি 660 টাকা।
660 টাকায় ডিজিটাল পেজ
ডিজাইন আরো আছে ভাই, সব তো দেওয়া সম্ভব না, আরো অনেক কোয়ালিটি আছে দেখাইতে হইব।
660। এই যে একটা 660 ডিজিটাল একটা 660।
660 টাকা এগুলো, মানে চয়েসফুল কাপড় এগুলো, যাইনি ভাই চয়েস করবো। সেলার কাপড় মানসম্মত আছে, বুঝছেন না?
এই যে একটা ওনার 5 হাতের ওড়না।
ওনারা। তারপর হলো যে আপনার সিকোয়েন্স।
তারপর দেখান সিকোয়েন্স। ঈদের আগে তো ভাই এগুলো মনে হয় অনেক চলছে।
বেচছি এগুলো ঈদের আগের কথা কয়ে লাভ নাই।
আমি তো ভিডিওতে আমার হ্যাঁ ভিডিও তো দেন নাই, যার জন্য আমার বিবেক ব্র্যান্ডের বিবেকের সিকোয়েন্স, বিবেক লেখাটা আমি একটু দেখা দিতে হবে।
এই যে দেখছেন বিবেকের মাল,
এই যে বিবেকের সিকোয়েন্স, এই দেখেন, এই যে বিবেক জানেন যে খারাপ মানে নর্মাল কোয়ালিটিতে বিবেক ব্র্যান্ড সহজে দেয় না, বুঝছেন? এই যে দেখেন ওনাটা সিকোয়েন্সের কাজ থাকবে, যে 5 হাতের ওনা থাকবে।
অল ওভার সিকোয়েন্স কাজ থাকবে এটা।
এই চিকচিক কটা আছে দেখেন। কত করে ভাই?
এটার প্রাইস হলো যে আপনার অনলি 800 টাকা।
800 টাকায় সিকোয়েন্সের থ্রি পিস। হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন?
তারপরে সিকোয়েন্স আর একটা ডিজাইন।
সিকোয়েন্স আরেকটা 800 টাকায় সিকোয়েন্স পেয়ে যাবেন, বিবেকের সিকোয়েন্স।
এগুলো শুধু সামনের পার্ট সিকোয়েন্স, ঠিক আছে?
সামনে সিকোয়েন্স, সামনে সিকোয়েন্স থাকে বেশিরভাগই।
এটা হচ্ছে আরো ভালো কোয়ালিটির সিকোয়েন্স আছে, দেখাইতেছি।
আর ওনাটা সিকোয়েন্স থাকবে 800।
ওনার সিকোয়েন্স 800 টাকা,
তো কারিমা থ্রি পিস সবসময় আপনাদের জন্য ভালো মাল দেওয়ার চেষ্টা করে। এই দেখেন ওড়না কি, এই দেখেন সিকোয়েন্স গর্জিয়াস কাজ।
গর্জিয়াস কাজ।
দেখেন তো ভাই ওনাটা একটু আমি খুলে দেখাই। এই দেখেন এই যে ওড়নাটার মধ্যে গর্জিয়াস সিকোয়েন্স আর ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন 800 টাকা।
800 টাকা।
তারপর দেখেন
তারপরে গুল আহমেদ আছে কিছু, হ্যাঁ গুল আহমেদ সব খুলে দেওয়া সম্ভব না, একটা দিলে চলবো।
গুল আহমেদ, না একটা দুটো দেখান। এই যে গুল আহমেদ ওনা দেখান
এই যে সালোয়ারটা, এই যে ওনারা। গুল আহমেদের প্রাইস হচ্ছে যে আপনার 380 টাকা।
380।
এরপর হলো কিছু কাজ করা থ্রি পিস, ঠিক আছে?
কাজ করা থ্রি পিস দেখেন, এই যে কি কাপড়ের মধ্যে ভাই এটা?
AC cotton.
AC কটনের মধ্যে কাজ করা দেখেন, এই যে
এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার 350 টাকা।
350 টাকা এসি কটন কাজ করা দেখেন।
আর এসি কটন আরো অনেক কালার ডিজাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ বিভিন্ন কালার ডিজাইন আছে, একটা ভাই একটা দুটো খুলে দেখা যেতেছে, বাদ বাকি আপনারা কল দিয়ে দেখে দেখে নিয়ে নেবেন।
স্ক্রিনশট দিলে কোয়ালিটি না ভাই 20টা নিয়ম, 10টা নিয়ম, 5টা নিয়ম, স্ক্রিনশট দিয়ে গর্জিয়াস আছে।
এই যে দেখেন, এইটা তো আরও গর্জিয়াস দেখেন, এই দেখেন প্যানেলের কাজটা কি গর্জিয়াস।
আমরা পাইকারি বেশি ভাই, এক পিস দুই পিস লইলে দাম ওইরকম ব্যবসায়ী আমরা না, পাইকারি যা কইছি কইছি, এনে যা আছে তাও সিরা আবার আমার
হ্যাঁ হ্যাঁ, তারপরেও তো আমার ভিউয়ার্সের জন্য এক পিস দু পিস ভাইরা দিয়ে দেবে পেটি ভেঙে, এইটা সুযোগ তো কি বলবো, অনলাইনে তারা ব্যবসা করে।
সব কোয়ালিটি মিলিয়ে 5000 টাকার মাল নিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ দেখেন সব কোয়ালিটি মিলে এখান থেকে এই পেটি থেকে ইচ্ছে করলে আপনার এই কালারটা নিতে পারবেন, মানে এমন সুযোগটা দেয় ভাইরা অনলাইনে, এই একটা সুযোগ।
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নাই। এই যে ডিজিটাল, ঠিক আছে, জমজম, এটা ঈদের আগে আমরা প্রচুর বিক্রি করছি, ঠিক আছে।
হ্যাঁ ডিজিটাল, এই যে হ্যাঁ,
ঈদের আগে এটা বেচতাম যে আপনি 650 টাকা নাকি, সারা বাজারও 650।
হুম হুম
এখন এটার প্রাইস হচ্ছে যে আপনার 580 টাকা, 580 টাকা,
580, 580 টাকা ডিজিটাল পেয়ে যাবেন।
ঠিক আছে। এই সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এই দেখেন
এগুলো 580 টাকা করে, ঠিক আছে।
সালোয়ার কয় গজ?
সেলার 2.5 গজ,
আড়াই গজ। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকা, যত পিস লাগে দেওয়া যাবে, 580 টাকা।
580। এগুলো কিন্তু 650 বিক্রি হয়েছে, কিন্তু এখন কিন্তু ঈদের পরে হয়তো ভাই অনেক মাল লইছে, কমে লইছে, সেজন্য কমে দিতেছে।
হুম হুম হুম
আপনারা এই ডিসকাউন্টটা কিন্তু নিয়ে নেবেন, বেশি দেরি করলে কিন্তু এগুলো থাকবে না।
না তো একজনের কাপড়ও না, বালা মতো কাস্টমার আইলে, বুঝছেন না,
ও জাস্ট ওয়াও কোয়ালিটি, 580।
ঠিক আছে।
ভাই এত কম দামে 650 টাকা মাল 580 টাকা দিয়ে দিলেন।
580 টাকা দিয়ে দিছি, আমার লাভ হইব তো, আমার 10-15 টাকা লাভ হইতো না, তো আমি কমাইছি, কমাই বেচবো।
হ্যাঁ 10 টাকা তো লাভ ভাই, বেশি মাল আনছে কম দামে দেওয়ার জন্য। দেখেন আমরা এই জন্য বেশি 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 মাল যদি কেউ নেন তাহলে কিন্তু এগুলো আপনার স্টক করে রাখবেন।
এগুলো আমার বাইরে দেবো, এই দেওয়ার পরে ধান কাটতো না, এরপরে বাইরে যাবো দাম, ঠিক আছে।
হ্যাঁ 580।
580 টাকা
বিভিন্ন কালার ডিজাইন থাকবে এগুলোতে।
প্রত্যেকটা যা দেয় একটা করে কালার, ঠিক আছে। এই যে এগুলো পেড়ি
হ্যাঁ হ্যাঁ পেটিগুলো আছে। এইগুলো আপনারা কি বলবো, এগুলো তাড়াতাড়ি নিয়ে নিন, মাল কিন্তু আছে, প্রায় ভালোই মাল আছে, 400 পিসের মতো আছে।
আছে 400-র মতো আছে।
আপনারা কিন্তু বেশি দেরি করলে পাবেন না, আমি বলে দিলাম। পরে যে ভাইকে বলবেন যে ভাই অফারের মালটা কই, সেটা কিন্তু থাকবে না, ঠিক না ভাই?
না না,
তা আপনারা তাড়াতাড়ি নিয়ে নেবেন। এমন এমন কাস্টমার ভিডিও দেখে আইসা তারা বলবে যে ভাই 200 পিস আমি নিয়ে যাবো, কিন্তু আপনারা কালামকারি,
এই যে কালামকারি, কালামকারি হিউজ পরিমাণ আছে, যত পিস লাগে দেওয়া যাবো, 1-1.5 হাজার 2000 পিস লাগলে দেওয়া যাবে, সমস্যা নাই।
তাই
সেলার হইব 2.5 গজ মার্শালাইজ করা, ঠিক আছে।
নতুন নতুন ডিজাইনের কালামকারিগুলো আপনারা পেয়ে যাবেন এখান থেকে, নরসিংদী থেকে পেয়ে যাবেন কম দামে। কত ভাই কালামকারি?
দেখছেন, এটা আগে বেচতাম 450, 420, এখন এটার প্রাইস হচ্ছে যে আপনার মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকায়। এই 400 টাকা পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালামকারিগুলো। ভাইয়ের দোকানে কিন্তু সব থ্রি পিসের দামই দেখা যায় তুলনামূলকভাবে কম আছে, তা আপনারা দ্রুত অর্ডার করবেন, তা নাহলে এই ডিজাইন কালারগুলো কিন্তু থাকবে না, বেশি দেরি করলে থাকবে না।
ঠিক আছে? এগুলো আরো অনেক ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না।
সব দেখানো যাবে না তো। হ্যাঁ, তারপরে অন্য কোয়ালিটি দেখান।
তারপরে আপনার ডিজিটাল আরি অল ওভার, সামনে পিছে হাতা।
আরি, এটা আগে দেখাচ্ছে সিকোস, এখন আরি। ঈদের পরে ভাই দামটা কিন্তু একটু কমাই দিতে হবে।
দেখেন আপনি বাজারে তো দর কমে বেচতাম না, কথা বলেন নাই, ব্যাকপার্ট ঠিক আছে,
গলা ওই সেট, এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টও দেখেন কি গর্জিয়াস আরি।
অল ওভার সামনে পিছে হাতায়।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার আরি, শুধু সেলোয়ার বাদে সব জায়গাতে আরি।
অন্যায় অল ওভার আরি।
এই যে আমি একটু দেখাই দিই ভাই, এই দেখেন কি পরিমাণ। আর কাপড় কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক ভালো মানের কাপড় এগুলো।
ওনারাও দেয় দেই
সেলোয়ারটা হবে 2.5 গজ।
সেলার আড়াই গজ দেবো,
এই দেখেন ওনাটা কত সুন্দর, ওনাটা
দেখছেন? যত পিস লাগে দেওয়া যাবে। যেগুলো সব আরি আরি সিকোয়েন্স এগুলো।
কত দেখেন। এগুলো এই যে এইগুলো কিন্তু সবারই, এই কালারগুলো সকল আপনার বেছে বেছে নিতে পারবেন। এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে, এটাও চারটা কালার আছে।
এই যে এই ডিজাইনের চারটে কালার আছে, এই ডিজাইনের চারটে কালার আছে। প্রত্যেকটা ডিজাইনের চারটে কালার দেবো,
ডিজিটাল আরিগুলো পেয়ে যাবেন মাত্র
মাত্র 810 টাকা।
ভাই 10 টাকা। কি আবার বাজায় রাখা লাগে
বাইরা আমাকে কিনা বেশি, কথা বুঝেন নাই।
তাই?
আর এটা বেশি 850 টাকা, বেশি 860 টাকা, 900 টাকা বিক্রি করছি।
এই 8 এই বিবেক ব্র্যান্ডের থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 810 টাকা।
810 টাকা দেন না বাজারের মাঝে কেউ দেয় কিনা ভিডিওর মাঝে।
810 ডিজিটাল প্রিন্টের মধ্যে।
অল ওভার আরি, সামনে পিছে হাতা অন্যায়।
হ্যাঁ, সামনে পিছে আরি, এটা তো বুঝতেই হবে, সামনে পিছে আরি। সামনে আরি হলে পিছের আরিতে জন্য তো 50 টাকা বেশি বা 100 টাকা বেশি হবেই। তাও কালারগুলো কিন্তু অনেক ভালো ভালো কালার। এই দেখেন,
ঠিক আছে, সেলোয়ার হইব অরিজিনাল মার্শালাইজ পাকিস্তান সেলোয়ার, 810 টাকা এগুলো, ঠিক আছে?
810। এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ওনাগুলো তো আরি কাজ করা এরকম। তারপর দেখান এটা কি ভাই?
এটা হলো আপনার long three piece,
Long three piece, Afsana long quality.
না আপসা না, না এটা বুটিক্স বানা, হ্যাঁ দামি মাল।
তাই বুটিক্স, ও বুটিক্সের, ও বুটিক্স থ্রি পিসগুলো কিন্তু এটা সাইড হাতা থাকবে।
হ্যাঁ। এটা অন্য বড়, সব জামা বড় লং এর কাপড়ের সুতো ভালো, বুটিক্স কোয়ালিটি।
ওড়নাগুলো কিন্তু বড়, ওই যে হ্যাঁ ওড়নার বহরটা দেখেন কত বড়, লম্বা বড়, বুটিক্স কোয়ালিটি। হ্যাঁ, হাতা লাগালে বুটিক্স হয়ে যেত। এই দেখেন অনেক সফট কিন্তু, এগুলো কিন্তু এসি কটন না ভাই, এগুলো কিন্তু যে আফসানার মতো সুতি না, এটা কিন্তু এসি কটন।
এই যে এটা হলো সামনের পাটটা, ঠিক আছে? এসি কটন, এটা সামনের পাট।
যেগুলো আপনার ওই যে long three piece, boutiques three piece কিনেন সেগুলো।
এটা হলো ব্যাক পার্ট, এটা হলো হাতা। এটা খালি দর্জিরা সিলাই দিয়া ইয়ে করলে এটা বুটিক্স হয়ে যাবে।
হ্যাঁ, এই বুটিক্সের থ্রি পিসগুলো কত করে ভাই?
এটার প্রাইস হচ্ছে যে আপনার কত দিতাম কোন, এটা 370-80 বিক্রি করে, এটার প্রাইস অনলি 300 টাকা।
এখন ডিসকাউন্ট না, আর কমাই 300 টাকা পেয়ে যাবেন। এইগুলো দেখেন, এই এসি কটনের মধ্যে বুটিক্স থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 300 টাকা। দেখেন ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
আমার কাছে অল্প কিছু মাল আছে, এটা 700-150 পিস।
হ্যাঁ, এটা কিন্তু অল্প আছে, আপনারা নিয়ে নিন। কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো, এসি কটন কাপড়ের মধ্যে।
বিভিন্ন ডিজাইনের, ঠিক আছে?
এই যে সামনে পার্ট, এই যে ব্যাক পার্ট, ওই যে ওই সেটা হাতা।
এই যে সালোয়ারটা,
খুব সেলোয়ার কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই যে ওনাটা ভালো ভালো ভালো, দাম অনুযায়ী কাপড় অনেক মানসম্মত ভালো।
এই যে দেখেন আমি ধরে সুতি, হ্যাঁ দাম অনুযায়ী কিন্তু এইটা কিন্তু আপনার নিলে জিতবেন কিন্তু এটা নিলে।
এটা ওইটাও অনেক কালার আছে ভাই, এক একটা এক এক কালার, এক এক ডিজাইন, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ সব দেখানো যায় না। এটা কি ভাই
এটা বুটিক্স হইতো।
বুটিক্স এটা না? 300 টাকা কি মাল দিতেছে ভাই?
ঈদের অফার বুঝেন না, মুখে অফার বললে চলবো না, ওই অফার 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 এরকম করতে আমরা চাই না, ঠিক আছে?
না আপনার যে তুলনামূলক দামগুলো কম দিতেছেন ভাই, যথেষ্ট ভাইয়ের কাছে যথেষ্ট মাল আছে, আপনার নিয়ে নেবেন এগুলো।
যারা মাল 12 মাস কিনে তারা আমার ভিডিও দেখে মাল নিবে ইনশাল্লাহ।
এই দেখেন ওনাটা কিন্তু বড়টাও বেশি আর অনেক লম্বাও,
এরপর হলো sequence all over,
all over sequence, back পার্টও sequence,
হাতা সহ, ব্যাকপার্ট না খালি হাতা সহ,
হাতা সহ সিকোয়েন্স। এই দেখেন এটাও কিন্তু বিবেক ব্র্যান্ডের, ওই যে বিবেকের সিল থাকবে দেখেন, ওই পাশে বিবেকের সিল, সামনে পিছে হাতাও, এই যে নিচে হাতা, হাতায়ও সিকোয়েন্স, এই যে হাতায়ও সিকোয়েন্স থাকবে দেখেন এই যে।
এটাও বিবেকেরই। এর সামনে পার্ট সিকোয়েন্স, ঠিক আছে? সামনে পার্ট সিকোয়েন্স, হাতা ব্যাক পার্ট সিকোয়েন্স, সালোয়ার এবং পাকিজা মার্শাল 90 ইঞ্চি পাক্কা।
অল ওভার সিকোয়েন্সের থ্রি পিসগুলো যদি আমার ভিউয়ার্স নিতে চায় কত করে ভাই?
এটা বেচছি আমরা 1050 টাকা, এখন এটার প্রাইস 920 টাকা, 920 টাকা।
920 টাকা। মাশাআল্লাহ, 920 টাকা পেয়ে যাবেন এই অল ওভার সিকোয়েন্স, মানে সেলোয়ার বাদে সব জায়গাতেই সিকোয়েন্স করা থাকবে, মাত্র 920 টাকা থাকবে।
920 টাকা। যারা নিব বিবেকের, যারা নিব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিব।
তাও কি বিবেক ব্র্যান্ডের, মানে যারা কিন্তু দ্রুত নিতে হবে, তা না কিন্তু এই কালার ডিজাইনগুলো থাকবে না।
না না না, এগুলো আছে মনে হয় শতক 150 পিস আছে।
হ্যাঁ কারণ অফারে মাল কিন্তু সহজে থাকে না, তারা কিন্তু শেষ হয়ে যায় তাড়াতাড়ি। তো আপনারা যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন।
হুম হুম হুম
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ, অল ওভার সিকোয়েন্স কিন্তু।
এটাও কিন্তু অল ওভার সিকোয়েন্স, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে ব্যাক পার্ট, এই যে হাতায় সিকোয়েন্স।
এই যে পিসের বড় সিকোয়েন্স, ডিজাইন অনেক সুন্দর ডিজাইন।
তারপর কি দেখাবেন?
তারপর হলো আপনার জর্জেট, ঈদের মাঝে প্রচুর বিক্রি করছি, ঠিক আছে?
ইন্ডিয়ান গর্জিয়াস জর্জেট, প্রচুর মাছ।
প্রচুর হিউজ পরিমাণ বিক্রি করছি।
আরে ভাই ডিজাইনটা তো ভাই একদম মাছ।
এটা হচ্ছে গর্জিয়াস কাজ, এটা 4 পিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই যে হাতাটা, হাতায়ও কাজ করা।
এটা সেমিসের কাপড় দেওয়া আছে ভিতরে। এটা হাতাটা, হাতায় কাজ হইব, ঠিক আছে?
হ্যাঁ ওনাটা দেখান, ওনাটা তো গর্জিয়াস কাজ ভাই,
সালোয়ার হইব বাটারফ্লাই। এটা অনেকে পিওর জর্জেট, আমরা পিওর না, ফুল গর্জিয়াস, ঠিক আছে? এই যে ওনারা দেখেন,
গর্জিয়াস। কত করে ভাই
এটা বেচতাম আপনার 1150 টাকা, ডিসকাউন্টের প্রাইস হচ্ছে যে আপনার 950 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্টে এখন এই ঈদ ভাঙ্গা বাজারে? 950 টাকা, 200 টাকা ডিসকাউন্ট। ঈদ ভাঙ্গা বাজারের জন্য 200 টাকা কমে কমে গেছে,
শুধু টাকা ক্যাশ করতেছে, এগুলো লাভ আছে?
950।
950, যা লাভ করা ঈদ ঈদ করছি, বুঝছেন না?
ঈদের আগে ওনারা লাভ করছে, এখন কেনা দামে যদি দিয়ে দেয় তাও তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এই ভাই ভিডিও।
দেখেন এই ছিল কালেকশন। তো ভাই কিন্তু আজকাল বিশেষ করে মানে হাই কোয়ালিটি নর্মাল বিভিন্ন বাটিক কত করে ভাই?
বাটিক এটা বেচতাম ঈদের আগে 470-80 টাকা, এটার প্রাইস এখন 450 টাকা।
450 টাকায় আরি বাটিক।
আরে বাটিক,
আর আরি বাটিক দেখেন এই যে, হুম
এই যে সালোয়ারটা, হাতাটা, এই যে ওড়নাটা, এই যে এরকম সেটিং ফেডি থাকবে, যত পিস লাগে দেওয়া যাবে।
হুম 450 টাকা। আর শাড়ি দেখাবেন ভাই একটু, শাড়ি শাড়ি দেখাই দেন, দেখাই দেন, যেহেতু আপনার দোকানে আছে, ভিউয়ার্স বলে দেন।
450 টাকা। শাড়ি আছে, এই যে এগুলা ফেডি ভেঙে বেশি না, ঠিক আছে?
এই ভয়েল শাড়ি
যারা নিবে সর্বনিম্ন 25 পিস নিতে হইব, 25 পিসে ফেডি নিতে হবে, যত পিস লাগে দেওয়া যাবে।
25 পিসে পেটে নিতে হবে। কত করে?
এনে মাঝে আমি স্যাম্পল ছবি রাখছি, আমার দোকানে অনেক মানে কি কইতাম 7-8 হাজার পিস শাড়ি আছে।
কত করে ভাই?
এটার প্রাইস রাখা যাবো এখন 410 টাকা 20 টাকা বেচছি, এটা এখন 390 টাকা রাখা যাবে।
390 টাকায় ভয়েল, ভয়েল তাও ওই ভালো মানে ভয়েল,
390 টাকা। বয়েল, ভালো মানের বয়েল, চিরা ভাড়া কাটা ভাড়া আমার ফেরত দিতে ওরকম সমস্যা নেই।
হ্যাঁ ফেরত দেবে, হ্যাঁ 12 হাত শাড়ি। তো এই ছিল কালেকশন।
12 মাস।
ভাই কিন্তু আজকে ভিডিওটায় যে ডিসকাউন্ট দিচ্ছে, ভালোই ডিসকাউন্ট দিচ্ছে আমার জানা মতে, আর ধামাকা অফারে বিভিন্ন কোয়ালিটি। তো আপনারা এখান থেকে নিলে কিন্তু এক দোকান থেকে অনেক কোয়ালিটি পেয়ে যাবেন, যা আপনার ভিডিওর মধ্যে ওয়ান পিস টু পিস ওড়না কোয়ালিটি এবং বাটিক বলেন, শাড়ি বলেন, সব এক দোকান থেকে পেয়ে যাবেন পাইকারি।
অন্য আছে, ভালো ভালো কোয়ালিটির অন্য আছে।
দেখেন ভালো ভালো কোয়ালিটি ওড়না আছে, দেখেন এই অসংখ্য থ্রি পিসগুলো পেয়ে যাবেন কম দামে। তো জানেন তো সবটিতে আসবেন, এখন না আসতে পারলে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।